এখানে দেখতে পাচ্ছেন একজোড়া velvet shield almond Jacobin running pair, double রিংয়ের পোমানিয়ান পোটার দর্শক। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাহোরি অ্যান্ডালুসিয়ান রোমাগনাল মাদি দর্শক, পাওয়া যায় না। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে। ফোন করে বাসায় এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং ভিডিও কলে দেখে বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তার আগে আরেকটি কথা বলে নিই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে আশা করি কোনো ইনফরমেশান ভুল হবে না। তো অবশ্যই দাম জানতে জানতে হলে অবশ্যই কবুতরের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে দর্শক। যেহেতু এটা বাসের মাধ্যমে ডেলিভারি হয়, নির্ভয়ে নিশ্চিন্তে কবুতর নেবেন Abir Hasan Pigeon Loft থেকে, কারো কোনো টাকা পয়সা মার যায়নি, ভবিষ্যতে যাবে না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে একটা অফার দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকাতে ইয়েলো বোম্বাই রানিং জোড়া, সাথে বাচ্চা আছে দর্শক, জোড়ায় জোড়ায় বাচ্চা করে, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। এই বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা হলে রানিং বোম্বাই জোড়া নিয়ে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা বোম্বাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, অসাধারণ কোয়ালিটি দর্শক, নরসিংদীর বোম্বাই। এই রানিং বোম্বাই জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে। অনেক কম দামে কবুতর আছে দর্শক, কোয়ালিটিফুল কবুতর নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা অ্যালমন্ড জ্যাকোবিন এবং ইয়েলো জ্যাকোবিন। অ্যালমন্ড জ্যাকোবিনটা নর, ইয়েলো জ্যাকোবিনটা মাদি। এদের থেকে অ্যালমন্ড ইয়েলো দুই রকমই বেবি পাবেন দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন। অসাধারণ কোয়ালিটির এই জ্যাকোবিন জোড়া, দাম মাত্র চার হাজার টাকা। যান দর্শক আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবশ্যই মিস করবেন না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো আমেরিকান ফ্যান্টেল লং টেলের কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজ। এই ইয়েলো আমেরিকান লং টেল ফ্যান্টেলের আড়াই মাস বয়সের বেবি, দু এক পর উঠেছে, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন বড় সাইজের কবুতর দর্শক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো ভালো কবুতরগুলো আগে কালেকশান করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া নর স্পোটার রানিং জোড়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, সাদা নর স্পোটার। বর্তমানে নর স্পোটার পাওয়া যায় না দর্শক, বাজারে খুব কম দেখতে পাবেন দর্শক, আপনারা দেখেন সবার ভিডিও। তো এই কবুতর জোড়া নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশত টাকা। যান দিয়ে দিলাম দর্শক, দামাদামি করবেন না। এই অসাধারণ কোয়ালিটির সাদা নর স্পুটার জোড়াটা নিয়ে নিতে পারবেন চার হাজার পাঁচশত টাকা হলে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রে বা লাহোরি রানিং জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম কোয়ালিটির গ্রে বা লাহোরি সচরাচর দেখা যায় না। দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। যান আজকের জন্য আরও তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশশো টাকা হলে এই গ্রে বার লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া ইয়েলো শর্ট ফেস রানিং জোড়া, একদম টকটকা হলুদ। দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। হলুদ শর্ট ফেসের দাম বর্তমানে বেশি দর্শক, পাওয়া যায় অনেক কম, তো মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা, আপনাদের হাতের নাগালের মধ্যে আছে দর্শক, নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া স্প্যানিশ পুটার রানিং পেয়ার, ক্রিমবারটা মাদি, গ্রিজেলটা নর। দর্শক এই ক্রিমবার স্প্যানিশ পুটার পাওয়া যায় না, একটা মাদির দামেই পাঁচ হাজার টাকার উপরে দর্শক, তারপরেও অনেক কম মিলে। তো এই জোড়াটার দাম থাকছে মাত্র চার হাজার পাঁচশো শত টাকা, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন সবার আগে দর্শক, এরকম ক্রিমবার কবুতর পাওয়াই যায় না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সার্টিন, নটটা মডার্ন সার্টিন দর্শক, আর মাদিটা ব্ল্যাকলেস ক্লাসিক সার্টিন দর্শক। দেখতে পাচ্ছেন কবুতর জোড়া অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম জান দর্শক, দামাদামি করবেন না, মাত্র আঠারোশো টাকায় মডার্ন সার্টিন এই দামে কেউ দিবে না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো বাগদা ধোমার রানিং জোড়া, হ্যাঁ ক্যারিয়ারের মতো গলা লম্বা দর্শক দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কবুতর, দাম মাত্র পঁচিশশো টাকা। জান আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, অফারটা মিস করবেন না, অবশ্যই ফোন দিয়ে সবার আগে সংগ্রহ করে নেবেন। এরকম ইয়েলো বাগদাদি হোমার অনেক কম পাওয়া যায় দর্শক, নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে গোল দর্শক, ফুটবলের মতো বিগ সাইজ। হ্যাঁ, এই অ্যান্ডালুসিয়ান শোকিং জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশত টাকা। কবুতরের কোয়ালিটির উপরে দাম দর্শক, কবুতর জোড়া মিস করবেন না, বিগ সাইজ, হ্যাঁ অসাধারণ কোয়ালিটি, একেবারে ফুটবলের মতো গোল। তো এই রানিং জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন, কবুতর জোড়া অনেক সুন্দর আছে, মিস করবেন না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু বার্লেস ভেলভেট রানিং জোড়া, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো দামটা থাকবে অবশ্যই আলোচনা সাপেক্ষে, যারা বাজার জানে বর্তমানে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন ফোন করে। তো অবশ্যই কবুতর সবগুলাই বুকিং করে রাখবেন না, বুকিং করে দু একদিনের মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন, তাহলে আমি খাঁচা খালি করতে পারলে সামনের সপ্তাহে আপনাদের জন্য আরও কবুতর কালেকশান করতে পারবো দর্শক। তো কবুতর কোনো গোলায় বুকিং দিয়ে রাখবেন না, অবশ্যই বুকিং দিয়ে দু একদিনের মধ্যে সবগুলো কবুতর নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক মং রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। এই কবুতরগুলো গত ভিডিওতে দিয়েছিলাম, এক ভাই নিয়েছিল, পরে নিতে চায়, পরে আবার বুকিং করেনি। তো যাই হোক দর্শক, এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না। আজকে কমেই দিয়ে দিলাম দর্শক, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে সবগুলো কবুতর নিতে হবে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সেকশন সিল্ট রানিং জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং। আজকে যে দামে দিব কেউ দিবে না দর্শক, দাম মাত্র পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা রানিং আছে, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে কবুতরগুলোকে, তো অবশ্যই সংগ্রহ করবেন। আর কবুতরগুলোর নটটার পায়ের ফেদার কিছু উঠানো আছে, বেরিয়ে গেলে অনেক সুন্দর লাগবে দর্শক, তো অবশ্যই সংগ্রহ করবেন, দাম মাত্র পাঁচ হাজার। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন রানিং জোড়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। অ্যালমন্ড জ্যাকোবিন কম পাওয়া যায়, তো আপনাদের চাহিদার জন্য আমি মাঝে মাঝে কালেকশান করি দর্শক, পাইলেই হাতের নাগালে। তো এই কবুতর জোড়ার দাম আলোচনা সাপেক্ষে থাকবে, এর মানে খুব বেশি দাম না, মোটামুটি হাতের নাগালেই অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক গাজি মডানা, অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দাম মাত্র চার হাজার টাকা, যান দিয়ে দিলাম দর্শক। যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার সাতশত টাকা যান দিয়ে দিলাম দর্শক। অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন এই ব্ল্যাক গাজি মডানা জোড়া, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, যার লাগবে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রেবার সিরাজি, দেখতে পাচ্ছেন কবুতর জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, বর্তমানে ডিম দিয়েছে কবুতরগুলা। দাম মাত্র যান আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দর্শক, এই দামে কেউ দিবে না, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন, কবুতর জোড়া সুন্দর আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইজিপশিয়ান সুইফট, দুই তিন পরের কবুতর দর্শক, হ্যাঁ তো দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। আরেকটা কথা দর্শক, অবশ্যই সবগুলো কবুতর দেখে ভালোভাবে কথাগুলো শুনে সংগ্রহ করবেন, তাহলে আশা করছি পরে কোনো সমস্যা হবে না। সবগুলো কবুতর ভালো আছে, নিয়ে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া চুইঠাল শর্ট ফেস রানিং জোড়া, হ্যাঁ চুইঠাল শর্ট ফেসের দাম একটু বেশি, তো কমেই দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকা হলে রানিং জোড়াটা নিয়ে নেবেন। সাদাটা নর, কালোটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, প্রতি পিস দুই হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো যার যেটা প্রয়োজন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জ্যাকোবিন রানিং জোড়া, অনেক বড় সাইজের হুড, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা, যান আজকের জন্য তিন হাজার দুইশত টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, মিস করা যাবে না, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন, কবুতরগুলো অনেক সুন্দর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া অ্যান্ডালুসিয়ান পোমানিয়ান পুটার, অসাধারণ কোয়ালিটি দর্শক, পায়ের ফেদারগুলো ছয় ইঞ্চি করে লম্বা, নটটা ডাবল রিংয়ের, মাদিটা রিং ব্লাডেরই কবুতর দর্শক, দুইটা অসাধারণ কোয়ালিটি। আসলে সোখা চায়না আছে, যার কারণে ভয় পাচ্ছে, পাউডিংটা ফুলাচ্ছে না। তো রিং ব্লাডের কবুতর অবশ্যই টপ কোয়ালিটির কবুতর, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন, দামটা আলোচনা সাপেক্ষে বাজার অনুযায়ী। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাহোরি, অনেক লং হাইটের কবুতর দর্শক, মার্কিন মার্জিন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে। তো এই কবুতর জোড়া দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। এই দামে এরকম হাইটের মার্কিনের কবুতর কেউ দিবে না দর্শক, এটা Abir Hasan Pigeon Loft-এই সম্ভব। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ফোন করে কবুতরগুলো নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডালুসিয়ান রোমাগনালের মাদি, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি দর্শক, অসাধারণ কোয়ালিটির, কোনো প্রকার কোনো খুঁত ক্লেম নাই দর্শক। এই কবুতরটা আলোচনা সাপেক্ষে দাম দর্শক, বাজার অনুযায়ী দাম থাকবে, অবশ্যই বাজার অনুযায়ী দাম দিয়ে কবুতরটা সংগ্রহ করতে হবে। তো দর্শক যার প্রয়োজন সেই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না, যে নিবেন সেই ফোন দিবেন, দামটা বাজার অনুযায়ী দাম। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা একজোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট, এরকম কোয়ালিটির বন্ডিনেট, দাম মাত্র দুই হাজার টাকা দর্শক। এ দামে কেউ দিবে না, মাদিটার দামই এর থেকে বেশি আছে দর্শক। এই রানিং জোড়াটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, মিস করা যাবে না, কবুতরগুলো সুন্দর আছে এবং বাজার অনুযায়ী অনেক কম দামে দিয়েছি, জাস্ট নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রোমাগনাল, নটটা ছয় সাত পরের, মাদিটা অ্যাডাল্ট হয়ে গেছে। তো নটটা দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান ব্লাডের, লেজ ডানা টানা খেয়াল করলে দেখতে পাবেন দর্শক। তো এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, এই রোমাগনাল জোড়া সংগ্রহ করে নেবেন, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া রোমাগনাল, ব্ল্যাকটা মাদি এবং ইন্ডিগো বা অনেকে লাইট অ্যান্ডালুসিয়ানও বলবে, কালারটা দেখতেই পাচ্ছেন। তো এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, আসলে শোখা আনার জন্য একটু দৌড়াদৌড়ি করছে। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ান সাইজের স্ট্রেচার নর, হ্যাঁ ব্লু বার্লেস স্ট্রেচার নর, বিগ সাইজ। হ্যাঁ, এই কবুতরটার দাম থাকছে তিন হাজার টাকা। আসলে কোয়ালিটির ওপরে কবুতরের দাম দর্শক, কবুতরটা অনেক বড় সাইজের কবুতর, সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এই নটটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ভিভিক বুদাপেস্ট রানিং জোড়া। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ কালার দেখতে পাচ্ছেন। এই কবুতর জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা। যান আজকের জন্য দিয়ে দিলাম দর্শক পঁচিশশো টাকা। কেউ দামাদামি করলে কবুতর নিতে পারবেন না দর্শক, অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো টাইগার বুদাপেস্ট দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। এই টাইগার ইয়েলো বুদাপেস্ট জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। কেউ দামাদামি করবেন না দর্শক, অনেক কম দামে দিয়েছি, এসব দামে কেউ দিবে না এসব কবুতর দর্শক। অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া সুন্দর আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারের একটা জ্যাকোবিন, টাইগার জ্যাকোবিন। তো এই জ্যাকোবিনটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। যেন আরও দুইশো টাকা ডিসকাউন্ট আজকের জন্য। এই জ্যাকোবিন নটটার দাম থাকছে মাত্র তেরোশো টাকা। যান বারোশো টাকা হলে নিয়ে নিতে পারবেন দর্শক। অবশ্যই দামাদামি করবেন না, ফোন করে সংগ্রহ করে নেবেন এই জ্যাকোবিনের নটটা। সুন্দর আছে কবুতর, যার লাগবে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়েলো লাহোরি রানিং নর, অনেক সুন্দর একটা কবুতর দর্শক, যার প্রয়োজন নিয়ে নেবেন। দাম মাত্র তেরোশো টাকা দর্শক, দামাদামি করবেন না, মাত্র তেরোশো টাকা হলে এই ইয়েলো লাহোরি রানিং নটটা নিয়ে নেবেন। মার্কিন টার্কিং অনেক সুন্দর আছে কবুতরটার, ডাকাডাকি করছে দেখতে পাচ্ছেন, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্সিল স্ট্রেচার রানিং নর, হ্যাঁ, তো এই নটটা নিয়ে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, এ দামে কেউ দিবে না দর্শক, ফোন করে অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম অনেক কম আছে। এই রানিং নটটা নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও কিছু কিছু কবুতর আছে ভালো ভালো নিয়ে নেবেন। দর্শক হয়তো আর কয়েক জোড়ার ভিডিও দিব, এরপর বিদায় নিয়ে নেবো আজকের মতো দর্শক। তো এই কবুতর জোড়া অফারে থাকবে, বুখারাটা রানিং নর এবং মাল্টেস্ট অ্যান্ডালুসিয়ান ব্লাডের রানিং মাদি, দাম মাত্র এক হাজার টাকা পিস, যেটা নেবেন একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা, দামাদামি করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া blue bar Indian fantail running জোড়া, দাম মাত্র অফার দর্শক, ভিডিওর শেষের অফার মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তো আজকের মতো বিদায় নেব দর্শক, দেখা হবে সামনের সপ্তাহে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কবুতরগুলো যার যেটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট আপনার মতামত জানাবেন।